আসলাম লাইভে। আমাদের রাজকুমার, এ তুমি গেঞ্জি পরে আসো। এ হলো আমাদের একটা, এ হলো আমাদের নিহান।
কি আছে আবার এখন? কি বাবা, আমি এক্ষুনি ছুটে জবা করে দেবো।
তুমি মারপিট করছো কেন? আমরা আছি বর্তমানে চট্টগ্রাম।
আজকে আমরা জবা করছি, আজকে আমরা জবা করছি।
আজকে জবা করছো। এ হলো আমাদের নিহান, নিহান বডি বিল্ডার। তুমি বডিটা দেখাও তো একটু, তোমার বডি দেখাও। এ হলো শক্তি।
এটা শক্তি
ক্যামেরার মধ্যে হাত দেয় না, আর একটু দূরে যাও। ও হচ্ছে বডি বিল্ডার। নিহান গেঞ্জি পরে আসো, যাও বাবা, খালি গায়ে পচা লাগবে তোমাকে। এ হলো নিহানের ছাদের উপরের বাগান। এ হলো নিহানের পেয়ারা গাছ। হ্যাঁ পেয়ারা দেখাও নিহান, তুমি আস্তে আস্তে দেখাও।
পেয়ারা গাছের।
আঙ্কেল ইয়ে করতেছে, ভিডিও করতেছে। তুমি এটা রাখো, এটা রাখো, আস্তে আস্তে দেখাও, পেয়ারা দেখাও, পেয়ারা হাত দিয়ে ধরে দেখাও।
হ্যাঁ, ওই দেখো পেয়ারা,
এভাবে না, এভাবে দেখাবা, নিচ দিয়ে হাত দিয়ে দেখাবা, এভাবে থেকে এভাবে করে দেখাবা, এইভাবে দেখাবা, ঠিক আছে?
এইভাবে এ দেখো
এ হলো নিহানের পেয়ারা গাছ। পেয়ারা গাছে পেয়ারা ধরছে অনেকগুলো, মাশাআল্লাহ।
আর আচ্ছা পেয়ারা।
আরো আছে পেয়ারা। এ দিয়ে আসো, একটা একটা করে দেখাও না। এ হচ্ছে, এটা হচ্ছে ডালিম, এটা হচ্ছে ডালিম গাছ, ডালিম।
হ্যাঁ, বুগা, ওই দেখো বাদাম,
এ হচ্ছে ডালিম গাছ।
বাদাম।
ডালিম গাছে অনেকগুলো ডালিমের ফুল করছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে।
ওই দেখেন
এ হচ্ছে মেহেদি গাছ, এ হলো পুঁইশাক গাছ,
ফেগের গাছ, এটা
এ হলো মরিচ গাছ।
মরিচ গাছ না, এটা
মরিচ গাছ, এটা কাঁচা মরিচ গাছ। কাঁচা মরিচ দেখাও, কাঁচা মরিচ আছে তো দেখাও না।
ওই দেখো
এ হচ্ছে কাঁচা মরিচ, নিহানের হাত দিয়ে দেখা যাচ্ছে। এ হচ্ছে আনারস গাছ।
আনারস।
হুম, এরপরে
আমার অনেক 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 বড় হবে আনারস।
এ হচ্ছে বড়ই গাছ, এ হচ্ছে পেঁপে গাছ।
এটা জাম গাছ, এটা পেয়ারা না পেঁপে গাছ, এটা এটা পেয়ারা গাছ।
পেঁপে গাছে ফুল আসতেছে, পেঁপে গাছ এটা। এ হলো আম গাছ। হ্যাঁ পেয়ারা ধর, হাতে ধরে দেখাও।
এটা হবে
এ হচ্ছে আরেকটা জাতের পেয়ারা, কালি পেয়ারা এটা।
কালো,
এ হচ্ছে আরেকটা পেয়ারা গাছ।
ওই দেখো পেয়ারা।
এখানে মাশাআল্লাহ অনেকগুলো পেয়ারা ধরছে। এ হচ্ছে ছোট জাতের আরেকটা পেয়ারা গাছ।
আর আছে
তো
আম গাছ, আম গাছ,
এ হচ্ছে ছোট জাতের পেয়ারা গাছ,
এই দেখো আম গাছ, এই দেখো আম গাছ,
অনেকগুলো পেয়ারা ধরছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এ হলো আরেকটা জাতের পেয়ারা গাছ, কালো।
এই দেখো আম গাছ, এই দেখেন আঙ্কেল, এই দেখেন সবাই সবাই
এটা তো মোটামুটি আলহামদুলিল্লাহ। এ হলো আরেকটা পেয়ারা গাছ।
আজকে পেয়ারা হয়েছে।
ভালো লাগতেছে আসলে বাগানটা দেখে।
ফলাই দিতে
আমি আর রাখো, এটা রাখো, এটা আগে রাখছি, স্যারের উপর রাখো।
ময়লা।
এ হচ্ছে যে আরেকটা পেয়ারা গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো পেয়ারা ধরছে, বড় হয়েছে। যারা যারা খাওয়ার জন্য ইচ্ছুক তারা তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই হচ্ছে আমাদের নিহান। নিহান, তুমি কিছু বলো, এটা কি লাগাইছে?
হ্যাঁ,
গাছগুলো কি লাগাইছে?
আমি
তুমি লাগাইছো? তুমি গাছের পরিচর্যা করতেছো, যত্ন নিচ্ছ?
গাছ আছে।
আর কি আছে তোমার? মুরগ আছে, মুরগি আছে। হচ্ছে ডালিম গাছ, ডালিম গাছে অনেকগুলো ফুল আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই দেখা এটা পেয়ারা।
সবাই দোয়া করেন সবাই যেন খেতে পারেন।
আঙ্কেল পেঁপে দেখেন।
মোটামুটি আলহামদুলিল্লাহ ওদের ছাদের উপরে সবজির বাগান, ফলের বাগান, অনেকগুলা জিনিস আছে
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
যেটা আসলে মনোমুগ্ধকর, ভালো লাগে। ছাদের উপরে এরকম ছোট্ট একটা যদি বাগান থাকে।
পেঁপে গাছ।
হচ্ছে এই সাইডে ফুলের বাগান, অনেকগুলো ফুল গাছ আছে। হচ্ছে পেঁপে গাছ, এটা হচ্ছে পুদিনা পাতা গাছ,
এটা হচ্ছে গাছ পুলিশ।
এটা হচ্ছে যে ফটকা মরিচ গাছ, আমাদের গ্রামের ভাষা বলে বোম্বা মরিচ, চিটাগের ভাষা ফটকা মরিচ।
সুন্দর হয়েছে অনেক।
এটা হচ্ছে নিম গাছ।
এটা মূর্তি দেখবেন, মূর্তি দেখবেন।
আসো, তোমার তোমার মুরগি দেখাবো, মুরগি দেখাও। হ্যাঁ, আমরা এখন নিহানের আরেকটা প্রজেক্ট দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে যে ওর মুরগির,
আমার বেটা বাবা, আঙ্কেল দিও, আমার বেটা বাবা।
এটা হচ্ছে যে ওর মুরগির, দেশি মুরগির খামার, ছোটখাটো একটা খামার।
দেখছেন?
লাগা লাগাই রাখো। এই হচ্ছে দেশি মুরগ, ওগুলা ওরা খাওয়ার জন্য পালন করে, বড় হলে ওরা খাবে।
আঙ্কেল আঙ্কেল দাঁড়াও, আঙ্কেল দাঁড়াও।
আজকে যেটা রান্না করা হয়েছে এটা এখানে নিচে রাখি দাও, আঙ্কেল ভিডিও করতেছি তো। এই হলো বড় মুরগি।
মাশাআল্লাহ, অনেক বড়।
তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে কমেন্ট করে জানান কে কোত্থেকে ভিডিওটা দেখতেছেন।
মাশাআল্লাহ। এটা নিচে পাবো, নিচে।
এই আরেকটা মুরগি, দুইটা মুরগি এখানে, এখানে একটা, এখানে দুইটা, এখানে দুইটা ছিল। এটা আমরা আজকে ধরাই দিচ্ছে, জবাই করে দিচ্ছে, আমরা ওটা দিয়ে ভাত খাইছি।
মুরগি, মুরগি নাই, মুরগি পালাই গেছে গা।
আর একটা এখানে একটা আছে, এখানে দুইটা, এখানে তিনটা। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে দয়া করে কমেন্ট করে জানান। আসো আসো। মোটামুটি খুব সুন্দর ছাদের মধ্যে বসার প্লেস করে দিছে, ছোট্টখাটো একটা বাগান করে ফেলছে, যেটার মধ্যে বসে আসলে বিকেলবেলা ভালো লাগে, আড্ডা দেওয়ার মতো একটা জায়গা ছোটখাটো। তো বন্ধুরা কে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন দয়া করে কমেন্ট করে জানান।
আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আমি আসলে গতকালকে চট্টগ্রাম আসছি আমার ভাইয়ের বাসায়, ভাই বলতে ভাইরা ভাই। তো ডাক্তার দেখালাম আমার ছোট ভাগিনাকে, ওর পায়ে ব্যান্ডেজ ছিল, ব্যান্ডেজটা খুলছে। তো ব্যান্ডেজ খোলার পরে চলে আসলাম ওনার বাসায়। আজকে আবার আমার আর বড় ভাগিনার ডাক্তার দেখাবো, দেখানোর পরে আশা করি আবার লক্ষ্মীপুর উদ্দেশ্যে রওনা দেব, এই আর কি। তো ভিডিওটা কে কোত্থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে দয়া করে আমাদেরকে জানান। যারা যারা এসব ফল ফাঁকড়া গাছ নিয়ে পরিচর্যা করতেছেন তাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ছোটোখাটো একটা বাগান যাকে বলে আর কি, ছোটোখাটো একটা ফলের বাগান। আসলে কি বলবো, অসাধারণ যাকে বলে, যেটা নিজ চোখে না দেখলে বুঝবেন না।
আঙ্কেল,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, জি বাবা,
আঙ্কেল, ডিম পাচ্ছে না, ডিম পাচ্ছে,
হ্যাঁ ডিম পারছে, ডিম পারছে কোথায়?
ডিম পাচ্ছে।
ওর মুরগির ফার্মের মধ্যে ডিম পারছে। আমরা এখন মুরগির ডিম নিব, সবাই আমাদের সাথে লাইনে থাকুন। আমরা এখন মুরগির ডিম নিব। লাইভে আপনারা সবাই আমার সাথে সংযুক্ত থাকুন। এখন একটা ডিম পারছে ওর মুরগি, তো দেখতে থাকুন। এ হলো তার মুরগির ডিম। ওয়াও, সেই কে কে খাবেন? মুরগির সাইজ ডিমটা খুবই ছোট। কোথায় রাখে ডিম? কোথায় রাখো বাবা? ডিম কোথায় রাখে? ডিম কোথায় রাখে? এখানে কোথায় রাখে? এটাতে?
না
কোথায়? এটাতে রাখে যায়। যাই হোক, একটা ডিম পারছে, আবার পারবে। সবাই আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকুন, যেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি। আজকে আমাদের আমার ছোট সেলিব্রিটি নেই, আমার ছেলে আনাস। আসলে বেশিরভাগ ইউটিউব ফেসবুকের যতগুলো লাইভ করি ওই লাইভের সাথে ওই সংযুক্ত থাকে, ওই বেশিরভাগ লাইভ করে, আমি ওর পাশে থাকি, এই আর কি।
এ হলো এ হলো ডালিম গাছ। ডালিম গাছে মোটামুটি অনেকগুলো ফুল আসছে। পছন্দ করেন তারা তারা কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। এ হলো পেয়ারা গাছ, কে কে খাবেন কমেন্ট করে জানান। মাশাআল্লাহ অনেক ছোট গাছ, খুব সুন্দর লাগতেছে। এ হচ্ছে আমাদের গ্রামের ভাষা বলে আতা ফল। ওইটাতে ফুল আসছে, এখনো ধরেনি, মাঝখানে ধরছিল, ওগুলা খেয়ে ফেলছে, এখন আবার ধরতেছে। এই হচ্ছে যে আরেকটা জাতের পেয়ারা, খুব সুন্দর লাগে পেয়ারাটা, কালো পেয়ারা। এই এই আরেকটা পেয়ারা গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা পেয়ারা পেয়ারা খাওয়ার জন্য ইচ্ছুক তারা তারা কমেন্ট বক্সে যোগাযোগ করুন। আর হচ্ছে ছোট জাতের পেয়ারা, আমাদের গ্রামের ভাষা বলে আর কি জঙ্গলি পেয়ারা যাকে বলে, অসাধারণ অসাধারণ পেয়ারা। কে কে খাওয়ার জন্য ইচ্ছুক প্লিজ কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এ হচ্ছে ওষুধি গাছ, নিম গাছ, সকল রোগের ওষুধের ওষুধ এই নিম গাছ। ফুল গাছ ছিল এখানে অনেকগুলা, সবগুলো মরে যাচ্ছে, কিছু উঠতেছে নতুন করে, আবার কিছু ফুল ঝরে গেছে, এখন আবার ফুল বাহির হচ্ছে। সামনে আশা করি ফুল ধরবে অতি শীঘ্রই। যারা যারা আমার ভিডিওটা কে কোথেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান। আমরা আছি এখন পাঁচতলার উপরে, চাঁদের উপরে ছোট্ট একটা ফুল ফল সবগুলা নিয়ে শাকসবজি নিয়ে একটা ছোট্ট একটা বাগান। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ক্যামেরাটা, আপনারা দেখতে থাকুন।
ও এর পিছনে আবার একটা মুরগির ফার্ম করা হয়েছে, দেশি মুরগির খামার। এই খামারে আসলে মুরগি দেয়, ডিম দেয়, সব কিছু দেয়। অলোক ভাই আলহামদুলিল্লাহ, কি মেসেজ দিছেন, আপনার মেসেজে এমোজ দিছেন, বাট thank you দেওয়ার জন্য। তো আপনি কোথায় বলতেছেন কাইন্ডলি একটু আপনার ঠিকানাটা বলুন, যেন আমরা লাইভে আপনার স্মরণ করতে পারি। ধন্যবাদ কমেন্ট করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা এখনও লাইক করেননি আপনি, দ্রুত লাইক করে আমাদের পাশে থাকুন। তো একটু আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে আমরা আসলে লাইভটা আরও আগে করার কথা ছিল, বৃষ্টির কারণে নিচে নেমে গেছি। এখন বৃষ্টি কমছে, আবার একটু পরে বৃষ্টি শুরু হবে। তো দয়া করে আপনারা আমার পাশে থাকবেন। বৃষ্টির ভিডিও দেখাবো আপনাদেরকে, বাট বৃষ্টির মধ্যে আমি গোসল করবো আজকে। ইচ্ছে হয়েছে বৃষ্টিতে ভেজার জন্য, আজকে বৃষ্টিতে ভিজবো। তো যারা যারা বৃষ্টি ভেজার জন্য ইচ্ছুক তারা তারা আমার সাথে লাইভে জয়েন করুন। ভিজতে না পারলে অন্তত দেখতে পারবেন, দেখার সুযোগ করে দেবো আপনাদেরকে। এই হলো আমাদের ছোটোখাটো বাগান, যে বাগান নিয়ে আজকে মূল ভিডিওটা। পেয়ারা ধরছে, পেয়ারা গাছে পেয়ারা আছে। যারা যারা খাওয়ার জন্য ইচ্ছুক তারা তারা চলে আসুন। একটু পরে পেয়ারা গাছ থেকে আমরা পেয়ারা পাড়বো, পেয়ারা পাড়ে আমরা খাবো। যারা যারা আমাদের সাথে খাবেন তারা তারা দ্রুত কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে, তারপর আমরা ওইটা আপনাদের এখানে পাঠাবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথে থাকা।